বিয়ে করতে যাওয়া এক পুত্রকে তার পিতার দেয়া কিছু উপদেশমালা, একেই বলে পারিবারিক শিক্ষা। বাবা বললেন তার পুত্রকে, তোমার দাদা বলেছিলেন নতুন বউকে পালকি করে আনা হয় কেন জানিস রে খোকা? তাকে তো গরুর গাড়িতেও আনা যেতে পারত, তা না করে পালকিতে আনা হয় কেন? কারণ সে কত সম্মানিত, জাস্ট এতটুকু বোঝানোর জন্য। পালকি থেকে নামানোর পরও যেন এ সম্মান না কমে যায়, সারা জীবন পালকির সম্মানে তাকে রাখতে হয়। নতুন বউ পালকিতে উঠে কি করে জানিস? কাঁদে। কেন কাঁদে জানিস? শুধু ফেলে আসা স্বজনদের জন্য না, নতুন জীবন কেমন হবে সে ভয়েও সে কাঁদে। তোর চেষ্টা হবে পালকির কান্না যেন শেষ কান্না হয়। এরপর আর মাত্র দুটো উপলক্ষে সে কাঁদবে। একটা হলো মা হওয়ার আনন্দে, আর একবার কাঁদবে তুই চলে যাওয়ার পর। মাঝখানে যত শোক আসবে তুই তার চোখের পানি মুছে দিবি। স্ত্রী সবচেয়ে বেশি কষ্ট পায় স্বামীর বদব্যবহারে। দেখ, আমি খুব বদমেজাজি, কিন্তু কেউ বলতে পারবে না আমি তোর মায়ের সামনে কোনোদিন উঁচু গলায় কথা বলেছি। বিয়ে মানে আরেকটি মেয়ের দায়িত্ব নেওয়া। এটা ঠিকভাবে পালন না করলে আল্লাহর কাছে দায়ী থাকতে হয়। আরেকটা কথা, সব মেয়ের রান্নার হাত কিন্তু ভালো না, কিন্তু সবাই রান্না ভালো করার সর্বোচ্চ চেষ্টা করে। তাই রান্না নিয়ে বউকে কখনো খোঁটা দিবি না খোকা। বউয়ের মা বাবাকে কখনো আমার শ্বশুর, আমার শাশুড়ি এগুলো ডাকবি না, মা বাবা ডাকবি। আগের ডাকগুলো কোনো মেয়ে পছন্দ করে না। তুই এগুলো ডাকলে বউও আমাদের ওইভাবেই ডাকবে। তুই ওনাদের সম্মান না করলে সে আমাদেরও কিন্তু সম্মান করবে না। এটাই বাস্তবতা, এটাই নিয়ম। আল্লাহ তাআলার পাল্লা কিন্তু সমান। এক পাল্লায় তুই যা করবি, আরেক পাল্লায় তিনি তাই রেখে দুই পাল্লার ওজন ঠিক রাখেন। আমাদের জীবনে ঘটে যাওয়া প্রতিটা মুহূর্ত থেকেই কিন্তু আমরা গল্প তৈরি করি। আপনার মতামত অবশ্যই শেয়ার করবেন, আপনার কি মনে হয়? ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে, লাইক করে, কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন আমার ভিডিওর সব থেকে কোন পার্টটা আপনার ভালো লেগেছে, আর আমার থেকে কোন ধরনের ভিডিও আপনারা পছন্দ করেন সেটাও কিন্তু জানাতে ভুল করবেন না। তো বাসায় গ্যাস নাই, কিভাবে রান্না করলাম সেটাও দেখতে পারলেন। মেয়েকে নুডলস খাইয়ে পড়াতে বসেছি। আর এই যে আমাদের ছোটোবেলার মতো পড়তে পড়তে ঘুমিয়ে পড়ছে ব্ল্যাঙ্কেটের ভিতরে। সাথে থাকার জন্য ধন্যবাদ। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।